আসসালামু আলাইকুম গাইস, আমরা ইউটিউব ফেসবুকে অনেক ভিডিও দেখে থাকি যেখানে আমাদেরকে দেখানো হয় এরকম একটা পেপসোডেন্ট পেস্টের মাধ্যমে এই ডিসপ্লের যে ভাঙ্গা অংশ থাকে সেটাকে নাকি রিমুভ করা যায়। তো সেটা আজকে আমি আপনাদেরকে একদম প্র্যাকটিক্যালি দেখাবো। তো তার জন্য এই যে দেখতে পাচ্ছেন আমার একটি ভাঙ্গা ফোন, যেটা ডিসপ্লেতে অনেকগুলো ভাঙ্গা রয়েছে। এই ভাঙ্গাগুলোকে আমরা এই পেস্টের মাধ্যমে রিমুভ করার চেষ্টা করব। তো প্রথমে এই পেপসোডেন্টের যে পেস্ট আছে সেটা হচ্ছে আমি এখানে হালকা লাগিয়ে দিব। তো ওইখানে আমরা দেখি তারা বেশি একটা দেয় না, অল্পই দেয়। তো প্রথম অবস্থায় আমি অল্প একটু পেস্ট নিলাম, তারপরে এটাকে আস্তে করে এখানে লাগিয়ে দিব। যতটুকু ফাটা আছে অতটুকুতে আমি হচ্ছে এই পেস্টটাকে এভাবে লাগিয়ে দিব। তারপরে দেখব যে আসলে হয় কি না। তো ইউটিউব ফেসবুকে কিন্তু আমরা অনেক রিয়েল ট্রিক দেখি, আবার অনেক ফেক ট্রিকও থাকে। তো আমরা হচ্ছে এটাকে প্র্যাকটিক্যালি দেখবো যে আসলে এটা হয় কি না। এই যে আমার এখানে একটু ফাটা আছে, তো এখানেও আমি লাগিয়ে দিচ্ছি, পুরোটা লাগাতে হবে, দেখি কি হয়। তো দেখতে পাচ্ছেন অলরেডি আমি অনেকটা লাগিয়ে ফেলেছি। তো আরও একটু লাগাতে হবে, আর হচ্ছে একটু অপেক্ষা করতে হবে, কারণ আমরা ওইখানে দেখেছিলাম যে তারা হচ্ছে লাগানোর পরে পাঁচ মিনিট, চার মিনিট, দুই মিনিট এরকম অপেক্ষা করে তারপরে হচ্ছে আলটিমেটলি রেজাল্টটা পাওয়া যায়। তো আমরাও অপেক্ষা করে দেখব যে হয় কি না। তো যদি হয় তাহলে কিন্তু আমাদের ডিসপ্লেটা যদি ফেটে যায়, আমরা কিন্তু ঘরে বসে এরকম একটা পেস্টের মাধ্যমে আমাদের ডিসপ্লেটাকে ঠিক করে নিতে পারবো। তো আগে দেখি যে হয় কি না। তো এখন আমি লাগিয়ে ফেলেছি, বাকিটা হচ্ছে শুকানোর পরে আমরা বুঝতে পারবো যে হয় কি না। তো তার জন্য আমি হচ্ছে শুকানোর জন্য এটাকে একটু রেখে দেব। তো দুই মিনিট পরে আমরা চেক করব যে এটা আসলে হয় কি না।
Two minutes later.
তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন দেখতে দেখতে কিন্তু দুই মিনিট হয়ে গেল। তো আমাদের যে পেস্টটা ছিল পেস্টটা কিন্তু অলরেডি শুকিয়ে গেছে। এখন হচ্ছে আমরা এই পেস্টটাকে আস্তে আস্তে রিমুভ করে ফেলবো। তারপরে দেখব যে এখানে যে ফাটাটা ছিল সেটা কি আসলে ঠিক হয়েছে কি না। তো তার জন্য হচ্ছে পেস্টটাকে আমরা এভাবে আস্তে করে রিমুভ করব। তো ওই ভিডিওগুলোতে দেখছিলাম যে এভাবে রিমুভ করে দেয়, রিমুভ করে দেওয়ার পরে যে ফাটাটা থাকে সেটা আর দেখা যায় না। তো আমরা আস্তে আস্তে রিমুভ করব। তো রিমুভ করার পরে আমরা বুঝতে পারবো যে আসলে ঠিক হয়েছে কি না। তো রিমুভ করতেছি আস্তে আস্তে, দেখা যাক ঠিক হয়েছে কি না।
তো গাইস দেখতে পাচ্ছেন আলটিমেটলি এটা আসলে কাজ করে না। এই ট্রিকটা হচ্ছে সম্পূর্ণ ভুয়া একটা ট্রিক। এ সমস্ত পেস্টের মাধ্যমে কোনোদিন ফাটা ডিসপ্লে ঠিক হবে না। দেখেন আমার ফোনটা কিন্তু রানিং একটা ফোন, এই যে ফোনে কিন্তু টাচ এই যে আছে, দেখতে পাচ্ছেন যে টাচ কাজ করতেছে। ফোন কিন্তু ওকে একটা ফোন, কিন্তু একবার হাত থেকে পড়ে গিয়েছিল, যার কারণে হচ্ছে এদিক দিয়ে ডিসপ্লেটা একটু ফেটে গেছে। কিন্তু ইউটিউবে আপনারা যারা ট্রিক দেখেন তারা ট্রিক দেখে এ সমস্ত জিনিস অ্যাপ্লাই করবেন না। এই পেপসোডেন্ট পেস্ট এগুলোর মাধ্যমে ডিসপ্লে কখনোই ঠিক হবে না, এগুলো সম্পূর্ণ ভুয়া। আর এগুলো যারা দেখায় তারা হচ্ছে শুধুমাত্র ভিউ পাওয়ার জন্য, লাইক কমেন্ট পাওয়ার জন্য এ সমস্ত ট্রিক দেখায়। এ সমস্ত ট্রিক আপনারা ভুলেও অ্যাপ্লাই করবেন না, এগুলোর মাধ্যমে আপনারা কোনোদিনই আপনাদের ফাটার ডিসপ্লে ঠিক করতে পারবেন না। তো গাইস এই ছিল আজকের ভিডিও। আপনারা তো দেখলেনই যে আমি অনেকটা পেস্ট এখানে লাগিয়েছিলাম, তারপরেও কিন্তু এটা ঠিক হয়নি। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।